হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো এমন ঘটনা দেখেছেন যেখানে কেউ মৃত্যুর মুখোমুখি হয়েও হঠাৎ করেই বেঁচে ফিরেছে? যদি না দেখে থাকেন তবে শক্ত হয়ে বসুন, কারণ আজকের ভিডিওতে আমরা এমন কিছু ঘটনা দেখাতে চলেছি যেখানে কিছু মানুষ বেকুবি করতে গিয়ে প্রাণ হারাতে বসেছিল, আবার কিছু মানুষ খুব খারাপ অবস্থায় আটকে গিয়েও শেষ পর্যন্ত বেঁচে ফিরেছেন তাদের ধৈর্যের কারণে। দম আটকে যাওয়ার মতো এই ভিডিওগুলো দেখে আপনার মনে হবে সত্যিই মৃত্যু ছুটি নিয়েছিল তখন। ঘটনাটি ইন্ডিয়ার এক চিড়িয়াখানায় ঘটে। 23 বছর বয়সী মাতাল এক ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট 20 ফিট দেয়াল টপকে ঢুকে পড়ে চিড়িয়াখানার বাঘের এরিয়াতে। পাশ থেকে এ ঘটনা দেখে ছেলেটিকে সবাই এখান থেকে উঠে আসতে বলে, কিন্তু কে শোনে কার কথা। সে মদের বোতল হাতে বাঘের সামনে এভাবেই মদ পান করতে থাকে। এরপর সে এক উঁচু স্থানে এভাবে ধ্যানে বসে। তার সামনে যে মৃত্যু ঘোরাঘুরি করছে এ নিয়ে কোনোই খেয়াল নেই তার। আর বাঘ বেচারাও ছেলেটির এমন কাণ্ড দেখে কনফিউজড হয়ে যায়। সে অ্যাটাক করার বদলে শেষমেশ ছেলেটির কাণ্ড দেখে ভয় পেয়ে তার খাঁচার মধ্যে ঢুকে পড়ে। কিন্তু এই মাতাল বাহাদুরকে দেখুন, সে বাঘের পিছু পিছু খাঁচার কাছে চলে আসে। সত্যি এ যেন মৃত্যু ছুটি নিয়েছে। তবে মাতালের নিজের জানের প্রতি কোনো মায়া না থাকলেও এলাকাবাসী তার প্রতি ঠিকই মায়া রয়েছে, তাই তারা পুলিশকে খবর দেয় এই মাতালকে উদ্ধার করতে। 2014 সালে বড় একটি স্কাই ডাইভ গ্রুপ প্লেন থেকে জাম্প করেন। তারা পাশাপাশি আসমানে ভাসতে থাকা অবস্থায় হঠাৎ করে দুজনের মাথায় টক্কর লেগে যায়, যখন তাদের নিচে নামতে থাকার গতি ছিল ঘন্টায় প্রায় 200 কিলোমিটার। এত জোরে মাথায় আঘাত লাগার কারণে এই স্কাই ডাইভার জ্ঞান হারিয়ে ফেলে। আর এ কারণেই তার জ্ঞান না থাকায় সে তার প্যারাশুটও খুলতে পারবে না। ফলাফল বিশাল গতিতে মাটিতে আছড়ে পড়ে নিশ্চিত মৃত্যু। কিন্তু ভাগ্য দেখুন, যার সাথে তার টক্কর লেগেছিল ভাসতে ভাসতে তার কাছেই পৌঁছে যায় এই ডাইভার। আর তখন অজ্ঞান অবস্থায় তাকে ধরে ফেলে তার প্যারাশুট খুলে দিয়ে তাকে আবার ছেড়ে দেওয়া হয়। আর এভাবেই মৃত্যুর মুখোমুখি হয়েও মৃত্যু থেকে বেঁচে যান এই ডাইভার। ভিডিওটি ডুবে যাওয়া জাহাজের মধ্যে 3 দিন ধরে আটকে থাকা এই ব্যক্তির। এই জাহাজটির নাম জ্যাকসন 4। 2013 সালে নাইজেরিয়ার উপকূল থেকে 32 কিলোমিটার দূরে ভোর 5টার আগ মুহূর্তে বিশাল ঢেউয়ে জাহাজটি ডুবে যায়।
দুঃখজনক ব্যাপার হলো, ডাকাতির ভয়ে রাতে জাহাজের ভেতর থেকে লক করে ঘুমোচ্ছিলেন সবাই। রাতের আধারে জাহাজ পানির নিচে তলিয়ে যাওয়ার কারণে চাবি দিয়ে লক খোলার মতো অবস্থায় ছিল না কেউ, বরং সবার নাকে মুখে পানি ঢুকে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল তারা। এবং পানির গভীরে যাওয়ার পর জাহাজের 11 জনের সবাই মারা পড়ে, শুধুমাত্র একজন বাদে। তার নাম হ্যারিসন অকিন। তিনি এই জাহাজের বাবুর্চি হিসেবে কর্মরত ছিলেন। বোটটি তলানোর সময় হ্যারিসন ছিলেন বাথরুমে। তার সঙ্গীরা যখন বাঁচার জন্য ছোটাছুটি করছিলেন, তখন সে বাথরুম থেকে বেরই হতে পারেননি জাহাজ ডুবতে থাকার কারণে বিপরীত পানির চাপে। তবে বাথরুমে আটকে থাকাতেই বেঁচে যান হ্যারিসন। জাহাজ তলিয়ে গেলেও বাথরুমের উপরের দিকে প্রায় 2 ফিট জায়গায় বাতাস আটকে ছিল, আর এখান থেকেই অক্সিজেন নিয়ে বেঁচে থাকে সে। জাহাজ থেকে নোঙর ফেলে ডুবে যাওয়া জাহাজকে শনাক্ত করা হয়। হ্যারিসন নোঙরের শব্দ পেয়ে ভেতর থেকে সেও শব্দ করে, কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি। এরপর ডুবুরিরা জাহাজের কাছে পৌঁছায় এবং খোঁজাখুঁজি করে কোনো জীবিত সন্ধান না পেয়ে তারা আবার তাদের জাহাজে ফিরে আসে, কেননা পানির খুব গভীরে তারা শুধুমাত্র অল্প সময়ই থাকতে পারে। এদিকে হ্যারিসন সাগরের 100 ফিট তলে কোনোরকম খাদ্য এবং পানি ছাড়াই আটকে আছে। চারদিকে শুধুই অন্ধকার। তবে তার চেয়েও বড় সমস্যা হলো অল্প জায়গায় আটকে থাকা বাতাসের অক্সিজেন ফুরিয়ে যাচ্ছিল। কিন্তু এরপর হ্যারিসন বাথরুম থেকে বের হয়ে আরেকটি জায়গা খুঁজে পায়, যেখানে আরও কিছু বাতাস আটকে ছিল। এরপর উদ্ধারকারী দল পরের দিন আবার অভিযান চালায় জাহাজে আটকে থাকা মৃতদের উদ্ধার করতে। ডুবুরিরা জাহাজের মধ্যে একটি হাত বের হয়ে থাকতে দেখে এবং ডুবুরি মৃতদেহ ভেবে যখন হাতটিকে ধরে তখন ওই হাতও ডুবুরিকে আঁকড়ে ধরে। ডুবুরি তখন বুঝতে পারে এটি জীবিত মানুষ। সে জীবিত বলে চেঁচিয়ে তার সঙ্গীদেরকে ডাকে এবং হ্যারিসন ও ডুবুরিদের সামনাসামনি হওয়ার ভিডিও এটি। হ্যারিসন 3 দিন অন্ধকারে থাকার পর এই প্রথম আলো দেখতে পায় এবং এটি তার জন্য বেঁচে থাকার আশার আলোও বটে। আর এই ভিডিও রেকর্ড হয়ে যায় ডুবুরিদের ক্যামেরাতে। এরপর হ্যারিসনকে সেখানে পানি খেতে দেওয়া হয় এবং সেখানেই তাকে পর্যাপ্ত অক্সিজেন দেওয়ার পর উপরে তুলে আনা হয়। পানির নিচে 3 দিন বেঁচে ছিলেন জ্যাকসন 4 জাহাজের এই রাঁধুনি, যা এক ঐতিহাসিক ঘটনা। হ্যারিসন ডুবে থাকাকালীন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলেন যে সে এখান থেকে বেঁচে গেলে আর কোনোদিন জাহাজে কাজ করবেন না। হ্যারিসন তার কথা রেখেছেন। কোনো এক হোটেলে বাবুর্চি হিসেবে কাজ করেন তিনি। তবে তার এই বেঁচে ফেরার ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় কোনো অবস্থাতেই আশা না হারানোর।
ল্যাভার নামের এই নারী তার 40তম জন্মদিন উদযাপন করার সিদ্ধান্ত নেন ভিন্ন একভাবে। 2012 সালে ক্যালিফোর্নিয়ার আকাশে 13,000 ফিট উচ্চতায় প্লেন থেকে জাম্প করে জন্মদিন উদযাপন করবেন ঠিক করেন তিনি। তবে ঠিক প্লেন থেকে নামার আগ মুহূর্তে ভয় পেয়ে যান তিনি। এরপর প্লেন থেকে জাম্প করার পরপরই তার শরীরের সাথে বাঁধা তাকে আটকে রাখা ফিতাগুলো খুলে যায় এবং 13,000 ফিট উপরে সে শুধুমাত্র তার ইনস্ট্রাক্টরের হাতেই আটকে ছিল। আরেক প্যারাশুটে করা ভিডিওতে দেখা যায় ইনস্ট্রাক্টর তাকে দুই হাত দিয়ে এভাবে ধরে রেখেছে। প্রায় আধা ঘন্টা মৃত্যুর মুখোমুখি থেকে শেষ পর্যন্ত ঠিকঠাকভাবেই তারা মাটিতে ল্যান্ড করেন। যদিও 80তম জন্মদিনই শেষ জন্মদিন হতে বসেছিল এই নারীর, তবে মৃত্যু হয়তো ছুটিতে থাকায় এমন ঘটনার পরেও বেঁচে ফেরেন এই নারী। ফ্রান্সের একটি রাস্তায় বাইক ড্রাইভ করছিলেন এই বাইকার, আর একটু পরেই ঘটে এমন ঘটনা। এই বাইকের মিটারে দেখুন, তার স্পিড ছিল প্রায় ঘন্টায় 150 কিলোমিটার। নিশ্চয়ই বিপরীত বাইকের স্পিডও এমনই ছিল, কিন্তু ওই যে মৃত্যু ছুটিতে থাকাতে এত স্পিডে কাছাকাছি থাকার পরেও বাইকগুলোর সংঘর্ষ হয়নি, তাই মারাত্মক ঘটনা থেকে রক্ষা পেয়ে যান তারা।
Oh, attends, attends.
আসমানে ওড়ার ইচ্ছা হয় এই ভাইজানের। সে তার পিঠে পাখা লাগিয়ে প্যারাশুটে ওড়া শুরু করেন তার বাড়ির উঠান থেকে, কিন্তু আশপাশের এত তারের মধ্যে একটু দূরে যাওয়ার পরই সে এই ঘটনা ঘটায়। বিদ্যুতের তার থেকে বিস্ফোরণ হলেও শেষ পর্যন্ত কোনো ক্ষতি ছাড়াই বেঁচে ফেরেন এই ব্যক্তি।